দাম কমেছে তাই রসুনের আচারটি বানিয়ে সুযোগটা কাজে লাগিয়েই ফেললাম। একেবারে দুর্দান্ত হবে, যেটা রসুনের আচার কেউ বুঝতেই পারবে না এটা কী দিয়ে তৈরি করা এবং কী ধরনের রেসিপি, সেটাই আপনাকে শেয়ার করতে চলেছি। আপনার সাথে থাকবেন। তবে বলেনি সর্বপ্রথম আসসালামু আলাইকুম। কে কই থেকে ভিডিও দেখছেন জায়গাটা মেনশন করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিওতে দেখে থাকেন থাম্বনেল দেখে নেক্সট থেকে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে নিত্য নতুন এভাবে শিক্ষামূলক বিভিন্ন কন্টেন্ট পেয়ে যাবেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এখন যে কাজটা করবো, আমি অনেকগুলো 100 টাকা দামের যেহেতু বর্তমান রসুনের দর, সেই হিসাবে আমি অনেকগুলো রসুন কিনেছি, তবে এর মধ্যে 1 কেজি পরিমাণ বেছে নিলাম। এই 1 কেজি থেকে নিচ্ছি। আমি এই যে রসুন কীভাবে কাটছি, রসুন পুরো কাটতে গেলে কিন্তু খুলে যাবে, এই জন্য আস্ত রসুনটা আস্ত বা গোটা রাখবো। পুরোটা কাটতে যাবে না, পুরোটা কাটতে গেলে কিন্তু রসুন আস্ত বা গোটা থাকবে না। সেক্ষেত্রে আপনার হালকা হালকা কেসি বা এই বটিতে কাটবেন, নিংড়ানি হয়ে যায়। পানি নিংড়ানি হয়ে গেলে আমাদের যে কাজটা করবো, পাঁচফোড়ন, জিরা বা অন্যান্য গরম মশলা দিয়ে একটু জাল করে নেবো। জাল করার পর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। পরিমাণ মতো তেল দিয়ে আমি তেজপাতা দিলাম, দিলাম কাঁচামরিচ, দিলাম কিছু শুকনো মরিচ। তবে কাঁচামরিচ একটু মাথাটা কেটে নেবো, যাতে ওর মধ্যে মশলা ঢুকতে পারে। মাথা কেটে নিলে মশলা ঢুকবে। আর ওই কাঁচামরিচটা ভাত দিয়ে খাইতে রসুনের সাথে একেবারে অসাধারণ লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম ওই সেই রসুনগুলো পানি ঝরে রাখছিলাম, ওই রসুনটা দিয়েছি। এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। তবে বলে রাখি, আদার গুঁড়া যদি ঘরে থাকে ভালো হয়, যদি আদা গুঁড়া না থাকে আদা বেটে নিলেও সমস্যা নেই, আদা বেটে দিয়ে দেবেন এর মধ্যে। আমি আদার গুঁড়া আমার যেহেতু ঘরে আছে, আমি আদার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এমনভাবে আমরা নাড়াবো এই আদার গুঁড়া, এমনভাবে নাড়াবো যেন একবার রসুন আদা গুঁড়া সব জায়গাতে হিট, চুলার হিটটা লাগে। আর কতক্ষণ পর্যন্ত জ্বালাবো, যতক্ষণ রসুনটা সিদ্ধ না হয়। রসুন আর আমরা এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুল, পাকা তেঁতুল চটকিয়ে ওই তেঁতুলের অংশ দিয়ে দিচ্ছি। যদি তবে আপনারা বলবো কেমিক্যালি তো কোনো টক ব্যবহার করবেন না, সরাসরি গাছের তেঁতুল ব্যবহার করবেন, যাতে আপনারা স্বাস্থ্যসম্মত ফুড পান, হেলদি ফুড পান, এই জন্য। এরপর আমরা জাল কিন্তু মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখে জাল দিয়ে থাকবো, বেশি হাই বেশি যত রাখবো না, মিডিয়াম ফ্লেমে রাখবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, মানে আমাদের খেজুরের গুড়ের যে শক্ত গুড় কেটে কেটে দিয়েছিলাম বা গুড়ের গুঁড়া। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, চাইলে ঝোলা গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। এই আচার বানানোর ক্ষেত্রে কোনো ধরাবান্ধা নিয়ম নাই কোন গুড় বা কোন চিনি ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো মিষ্টি জাতীয় চিনি বা গুড় ব্যবহার করলেই হবে। এরপর আমাদের জাল কিন্তু মোটামুটি জাল দিয়ে যেতে হবে এবং অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এর মধ্যে দিয়ে দিলাম একটু বিট লবণ আর খাবার লবণ একটু দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এই নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখবো সিদ্ধ হয়ে গেলে আমরা কিন্তু এটা নামিয়ে আমরা কাঁচের বয়ামে রেখে ডিপ ফ্রিজে রাখলে আমি মোটামুটি মাসের পর মাস খেতে পারবো। আর যখনই ফুরে যাবে আবার তৈরি করে নেবেন। এটা খিচুড়ি ভাত, সাদা ভাত বা যে কোনো খাবারেই, বিরিয়ানির মতো খাবারও কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই স্বাস্থ্যসম্মত, কোনো প্রকার ক্ষতি হবে না। এমনকি রসুন আপনারা জানেন বিভিন্ন রোগের মহৌষধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। অতএব আপনারা রসুনের এই আচারটি এড়িয়ে যাবেন না। আমি আবারও বলছি, আপনারা যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন বা লাভ রিয়াক্ট দিবেন, যদি ভালো না লাগে হা হা রিয়াক্ট দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে রেখে দিলে অবশ্যই উপকৃত হবেন। অবশ্যই নতুন রেসিপি আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।